হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 10 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু দেশাল ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজ আজিজ ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ভালো যাচ্ছে আর কি।
আজকে তো জেটুয়া পশুহাট, এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
জি ভাই। ভাই এইখানে নার্সি তো 40-42 পিস মতো আছে, তবে এইখানে যে লাটটা দেব এই লাটে আছে আমার এই 21 পিস মতো আর কি।
21 পিস।
জি ভাই,
ভাই এখন তো বর্তমান গরুর দাম একটু বাড়তি, কিছুদিন আগে বন্যা ছিল যার কারণে দামটা কিছুটা কম ছিল, ওই তুলনায় একটু দাম বাড়ছে।
কম ছিল, হ্যাঁ সে তুলনায় এখন একটু দাম বাড়ছে।
এখন আজকে আমার দর্শকের যে প্যাকেজটা দিবেন এখানে কি কম থাকবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই কম থাকবে।
এখন এই যে গরুগুলো আমাদেরকে দেখাবেন সবগুলো কি সুস্থ সবল আছে?
হ্যাঁ সুস্থ সবল এবং খামার উপযোগী আর কি।
খাদ্য খাবারের তো রুচি আছে।
জি ভাই, দেশিয়াল গরু।
ভাই কথা বললে তো অনেক ভিডিও লং হয়ে যাবে, যেহেতু 21 পিস গরু, আমরা কথা না বাড়ি গরুগুলো দেখাই।
জি ভাই, জি ভাই দেখেন।
আজকে যে প্রথম যে গরুটা আছে এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এই গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা।
এর টার্গেট কেমন গেছে বেচা বিক্রি?
যদি কোনো দর্শক নেয় তার জন্য 57,000 হলে হবে আর কি।
57,000 টাকা।
জি ভাই, দু দাঁত।
গরুটা কি যাচ্ছে ভাই? দুই দাঁত। এখন যে গরুগুলো দেখাবেন এগুলো তো সবগুলো আপনার পালার উপযোগী, এখানে কোনো কষাই গরু নাই, মানে এখানে কোনো মাংসের গরু নাই, মানে যারা মাংস হিসাবে নিতে চাবে তাদের এই গরুগুলো হবে না, পোষাবে না ভালো, খামার উপযোগী।
জি ভাই, না না এখানে মাংসের কোনো গরু নাই। না না ভাই, এ খামার উপযোগী গরু সব।
এরপরে যেটা আছে দেশাল, এটা কেমন দাম চাচ্ছেন?
একটা গরু দেখেন, একার বাছুর ঢিল আছে দেখেন, এটা 56,000 টাকা আছে।
56। এটা টার্গেট কেমন কি আছে ভাই?
জি ভাই, যদি কোনো দর্শক নেয় তার জন্য 55,000 হলে রাখবো।
55,000 টাকা। এরপরে যেটা আছে
একটা গরু দেখেন, এই গরুটা দাম চাচ্ছি 58,000 টাকা।
এ কেমন কি নিয়াত আছে ভাই?
এই গরুটা যদি কোনো দর্শক নেয় তার জন্য 55,000 হলে রাখবো।
এটা 55,000 টাকা।
জি
এরপরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা গরু আছে
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি, এই গরুটার দাম চাচ্ছি 54,000 টাকা।
54।
জি, 53,000 হলে রাখবো।
এটা বেচা টার্গেট। লালটা কেমন কি দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা।
এটা টার্গেট কেমন কি আছে ভাই?
এই গরুটা 57,000 হলে হবে।
এরপরে যেটা আছে লাল
একটা এই গরুটার দাম চাচ্ছে 48,000 টাকা।
48।
জি,
এটা বেচা বিক্রি কেমন কি টার্গেট আছে ভাই?
এই গরুটা যদি কোনো দর্শক নেয় তার জন্য 46,000 হলে রাখবো।
46।
জি হ্যাঁ, একটা গরু দেখেন, এই গরুটার দাম চাচ্ছি 57,000 টাকা।
এরপরে যেটা আছে এটা কেমন কি নিয়ত আছে ভাই?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা 55,000 হলে রাখবো।
55।
জি, একটা গরু দেখেন, এই গরুটার দাম চাচ্ছি
এরপরে যেটা আছে
48,000 টাকা।
এটা কেমন কি নিয়ে আছে ভাই?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা 45,000 হলে রাখবো আর কি।
45। এরপরে যেটা দেখতে পাচ্ছি উঁচু একটা বডি, এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি 55,000 টাকা,
কেমন টার্গেট আছে ভাই?
54,000 হলে রাখবো আর কি।
54। এরপরে যেটা আছে
এই গরুটার দাম চাচ্ছি আপনার 47,000 টাকা।
47। এরপরেরটা
এই গরুটার দাম চাচ্ছি 53,000 টাকা।
53।
জি।
এরপরে যে কালোটা আছে
এই গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা।
58,000 টাকা।
জি হ্যাঁ, দাঁতে দেখুন।
যাচ্ছে ভাই দুই দাঁত। এরপরে যেটা আছে
এই গরুটার দাম চাচ্ছি 56,000 টাকা।
56। তারপরে মসি কালার এটা
এই গরুটার দাম চাচ্ছি 60,000 টাকা।
60।
জি হ্যাঁ, এই জোড়া যদি কেউ নেয়, এই জোড়া 115 হলে হবে আর কি।
বা এরপর দেখতে পাচ্ছি এক জোড়া আছে, এই জোড়াটা কেমন দাম আছে? এই জোড়া 115। এরপর দেখতে পাচ্ছি সুন্দর একটা মাথার গরু, সুন্দর গরুতের, এটা কেমন দাম আছে?
হ্যাঁ, নাড়া বাচ্চা দেখেন, এই গরুটা 56,000 টাকা হলে হবে।
56। এরপরে যেটা আছে
এই যে গরু, এই গরুটা 52,000 টাকা হলে হবে।
52। এটা তার কেমন কি আছে ভাই?
যদি কোনো দর্শক নেয় তার জন্য 50,000 হলে রাখবো আর কি।
50,000 টাকা হলে।
জি।
এরপরে যেটা আছে
এই গরুটা দাম চাচ্ছি 58,000 টাকা।
এটা কেমন কি টার্গেট আছে? এটা
যদি কোনো দর্শক নেয় তার জন্য 57,000 হলে রাখবো।
57। এবং আজকের প্যাকেজের লাস্ট গরু তো এটাই, এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এই গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা।
এটা কেমন কি আজকে নিয়ে আসছে ভাই বেচা বিক্রি?
যদি কোনো দর্শক নেয় তার জন্য এই গরুটা 56,000 টাকা হলে।
56,000 টাকা হলে।
জি
আজিজ ভাই, এখন আমাদের তো এখানে অনেকগুলো গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন, যে গরুগুলো আছে এবং দেখালেন, এখানে তো সবগুলো তো সুস্থ সবল আছে এবং খামার উপযোগী।
জি ভাই, জি
যারা নিবে আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটি, তাদের জন্য আজকের ইভারেজ মিলে এই প্যাকেজটি কেমন কি দাম হলে ছাড়বেন?
ভাই, এই যে গরু কটা দেখাইছি সব খামার উপযোগী গরু ভাই। তবে আমি বলছি প্রথমে যে লাটে এক রেট কম দেবো, সেই হিসাবে আমি এই যে গরুর দাম চাচ্ছি 56, 58, 55, সেই হিসাবে এই লাটের দাম থাকবে 50,000 টাকা রেট থাকবে আমার।
50,000 টাকা।
জি ভাই,
এখন অনেক দর্শক এটা দেখে নিতে আসবে, সেক্ষেত্রে আসার পরে দাম বেড়ে যাওয়ার কোনো চান্স আছে নাকি?
জি না ভাই, এই 50,000 টাকা লাটে দিচ্ছি, 500 টাকা ছাড় হবে।
এখন 49,500
49,000 টাকা 500, 49,500 টাকা হলে রেট অ্যাকুরেট হবে।
দিতে পারবেন, কিন্তু যে দাম দিচ্ছেন এই দামেই পাবে।
জি ভাই,
এখানে আসলে যে বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা নাই।
না না ভাই,
ভাই এখন আপনার কোথায় আসলে এগুলো নিতে পারবে?
বা আমার অল টাইম চাঁদখালি পাবে এবং সাতক্ষীরা জেলা তালাহাটে পশুহাটে এখানে আমার খামার আছে, এখানে পাবে।
এখানে পেয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা আজিজ ভাই এখান থেকে দেখলেন, আজকে যদি এই প্যাকেজটি কিনতে চান ভাইয়ের কাছ থেকে 49,500 টাকা করে নিতে পারবেন।
Thank you.
ভাই দাম রাখছে 50,000 টাকা করে।
জি ভাই,
ভাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।
thank you.